গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে। জয় শ্রী রাধে। এখন আমি শ্রীমদ্ভাগবতের তৃতীয় স্কন্ধ সৃষ্টি স্থিতি বিদুরের প্রশ্ন প্রথম অধ্যায় থেকে পাঠ করছি। শ্রীল শুকদেব গোস্বামী বললেন, মহান ভগভক্ত ভগবত বিদুর তার সমৃদ্ধিশালী গৃহ ত্যাগপূর্বক বনে প্রবেশ করে ভগবত কৃপামূর্তি ঋষি মৈত্রেয়কে এই প্রশ্ন করেছিলেন। পাণ্ডবদের গৃহের কথা আর কি বলার আছে? পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তাদের মন্ত্রীর কার্য করেছিলেন। তিনি তাদের গৃহকে নিজের মতো বলে মনে করে সেখানে প্রবেশ করতেন এবং তিনি দুর্যোধনের প্রাসাদ সম্পূর্ণরূপে অবহেলা করেছিলেন। শ্রীল শুকদেব গোস্বামীকে মহারাজ জিজ্ঞাসা করলেন, কোথায় এবং কখন মহাত্মা বিদুরের সঙ্গে মহাবা মহাভাগবত মৈত্রেয় ঋষির সাক্ষাৎ হয়েছিল এবং তাদের মধ্যে কি আলোচনা হয়েছিল? হে অর্জুন, হে প্রভু, দয়া করে আপনি তা আমাদের কাছে বর্ণনা করুন। মহাত্মা বিদুর ছিলেন ভগবানের একজন মহান শুদ্ধ ভক্ত এবং তাই ভগবত কৃপামূর্তি ঋষি মৈত্রেয়ের কাছে তার প্রশ্নগুলি ছিল অবশ্যই অত্যন্ত তাৎপর্যপূর্ণ, সর্বোচ্চ স্তরের এবং বিজ্ঞজন কর্তৃক অনুমোদিত। শ্রী সুত গোস্বামী বললেন, মহর্ষি শুকদেব গোস্বামী ছিলেন অত্যন্ত অভিজ্ঞ এবং মহারাজ পরীক্ষিতের প্রতি তিনি অত্যন্ত প্রসন্ন হয়েছিলেন। রাজা কর্তৃক এইভাবে জিজ্ঞাসিত হয়ে তিনি তাকে বলেছিলেন, অনুগ্রহ করে মনোযোগ সহকারে সেই বিষয়ে শ্রবণ করুন। শ্রীল শুকদেব গোস্বামী বললেন, রাজা ধৃতরাষ্ট্র তার অশোক পুত্রদের পাপ বাসনা চরিতার্থ করার প্রচেষ্টার দ্বারা প্রভাবিত হয়ে অন্তর্দৃষ্টিহীন হয়ে পড়েছিলেন এবং তার ফলে সে তার পিতৃ পিতৃহীন বাতুষপুত্র পাণ্ডবদের জতুগৃহে প্রবেশ করে দগ্ধ করতে উদ্যত হয়েছিল। দেবতুল্য রাজা যুধিষ্ঠিরের মহর্ষির কেশা কেশাকর্ষণ করার নিন্দনীয় কার্য থেকে ধৃতরাষ্ট্র তার পুত্র দুঃশাসনকে নিবারণ করেনি। যদিও দ্রৌপদীর নেত্র জল তার বক্ষস্থলের কুমকুম বিধৌত করেছিল। অজাতশত্রু যুধিষ্ঠির কপট দূতক্রিয়ায় অন্যায়ভাবে পরাজিত করে হয়েছিলেন, কিন্তু যেহেতু তিনি ছিলেন সত্য প্রতিজ্ঞ, তাই তিনি বনে গিয়েছিলেন। যথাসময়ে বন থেকে ফিরে এসে তিনি যখন তার রাজ্যের ন্যায়সঙ্গত অংশভাগ ফিরিয়ে দেওয়ার জন্য প্রার্থনা করেন, তখন মোহাচ্ছন্ন ধৃতরাষ্ট্র তাকে প্রত্যাখ্যান করেছিলেন। অর্জুন কর্তৃক জগৎগুরু শ্রীকৃষ্ণ যখন কৌরব সভায় প্রেরিত হয়েছিল এবং যদিও তার বাণী কেউ কেউ ভীষ্ম আদি বিশুদ্ধ অমৃতের মতো শ্রবণ করেছিলেন, কিন্তু পুণ্যক্ষয় হওয়াতে অন্যেরা তা শ্রবণ করেন করতে পারেনি। রাজা ধৃতরাষ্ট্র অথবা দুর্যোধন কৃষ্ণ শ্রীকৃষ্ণের বাক্যে বহু বহু মানান করেননি। বিদুর যখন তার জ্যেষ্ঠ ভ্রাতা ধৃতরাষ্ট্র কর্তৃক মন্ত্রণার জন্য আমন্ত্রিত হয়েছিলেন, তখন তিনি তার গৃহে তখন তিনি তার গৃহে গিয়ে তাকে যে সদুপদেশ দিয়েছিলেন তা সুদক্ষ মন্ত্র বিশারদ এবং রাজনীতিবিদেরা অতি উৎকৃষ্ট বলে বিবেচনা করেন। বিদুর বলেছিলেন, আপনার অন্যায় অন্যায়ের ফলে দুর্বিষহ যাতনা যে অকাতরে সহ্য করেছে, সেই অজাতশত্রু যুধিষ্ঠিরের ন্যায্য রাজ্যভাগ আপনি তাকে ফিরিয়ে দিন। সে কথা কনিষ্ঠ ভ্রাতাদের সঙ্গে অপেক্ষা অপেক্ষা করছে। সে তার কনিষ্ঠ ভ্রাতাদের সঙ্গে অপেক্ষা করছে, যাদের মধ্যে রয়েছে প্রতিশোধ পরায়ণ ভীম, যে সাপের মতো দীর্ঘ নিঃশ্বাস ত্যাগ করছে। অবশ্যই আপনি তার ভয়ে ভীত। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ পিতার আর পুত্রদের তার আত্মীয় রূপে স্বীকার করেছেন এবং পৃথিবীর সমস্ত রাজার শ্রীকৃষ্ণের পক্ষে রয়েছেন। তার গৃহে তিনি তার পরে পরিবারবর্গ যদুবংশীয় রাজা ও রাজপুত্রগণ সহ বিরাজ করছেন, যারা অসংখ্য রাজাদের জয় করেছেন এবং তিনি তিনি হচ্ছেন তাদের সকলের প্রভু। আপনি মূর্তিমান পাপস্বরূপ যদু দুর্যোধনকে আপনার প্রিয় পুত্ররূপে পালন করছেন, কিন্তু সে কৃষ্ণবিদ্বেষী এবং যেহেতু আপনি এইভাবে একজন কৃষ্ণবিদ্বেষীকে পালন করছেন, তাই আপনি সমস্ত মঙ্গলজনক গুণাবলী হারিয়েছেন। যত শীঘ্র সম্ভব এই লক্ষ্মী ছাড়াকে পরিত্যাগ করে আপনি সমস্ত বংশের মঙ্গল সাধন করুন। যার চরিত্রের গুণাবলী সমস্ত শ্রদ্ধেয় ব্যক্তিগণ বহুমানন করেন, সেই বিদুর যখন এইভাবে বলেছিলেন, তখন দুর্যোধন ক্রোধ ক্রোধোদ্দীপ্ত হয়ে কম্পিত অধরে তাকে অপমান করেছিল। দুর্যোধন তখন কর্ণ, তার কনিষ্ঠ ভ্রাতাগণ ও তার মামা শকুনি সহ পরিবৃত ছিল। এই দাসীপুত্রকে এখানে কে ডেকে এনেছে? এ এতে এতই কুটিল যে যাদের অন্নে পুষ্ট হয়েছে তাদেরই বিপক্ষতা আচরণে প্রবৃত্ত হয়ে শত্রুর সাহায্যার্থে নিযুক্ত হয়েছে। এখন একে এক্ষুনি প্রাসাদ থেকে নির্বাসিত করা হোক এবং কেবল তার শ্বাস মাত্র যেন সে তার সঙ্গে নিয়ে যেতে পারে। এইভাবে কর্ণভেদী বাণের মতো তীক্ষ্ণ বাক্যে মর্মাহত হয়ে বিদুর দা বিদুর দ্বারে তার ধনুক রেখে তার ভ্রাতার প্রাসাদ পরিত্যাগ করলেন। ভগবানের মায়ার মায়ার খেলা বলে মনে করে তিনি তাতে কিছুমাত্র ব্যথিত হননি। বিদুর তার পুণ্যফলের প্রভাবে কৌরবদের পুণ্যার্জিত সৌভাগ্য অর্জন করেছিলেন। হস্তিনাপুর ত্যাগ করার পর তিনি ভগবানের শ্রীপাদ পদ্মস্বরূপ বহু তীর্থস্থানের আশ্রয় গ্রহণ করেছিলেন। যে সমস্ত তীর্থস্থানে ভগবানের শত সহস্র চিন্ময় বিগ্রহ অধিষ্ঠিত, অতি উন্নত স্তরের পুণ্য সঞ্চয়ের বাসনায় তিনি সেই সমস্ত তীর্থ পর্যটন করেছিলেন। তিনি অযোধ্যা, দ্বারকা, মথুরা আদি বিভিন্ন তীর্থস্থানে কেবল শ্রীকৃষ্ণের কথা স্মরণ করতে করতে একাকী ভ্রমণ করেছিলেন। পুণ্যময় ও নিষ্কলুষ উপবন, পর্বত, কুঞ্জ, নদী, সরোবর এবং যে সমস্ত পুণ্যস্থানে ভগবান অনন্তের বিগ্রহসমূহ মন্দির অলঙ্কৃত করে বিরাজমান, সেই সমস্ত স্থানে তিনি বিচরণ করতে লাগলেন। এইভাবে তিনি তীর্থ পর্যটন করেছিলেন। পৃথিবীর পর্যটন করার সময় তিনি কেবল ভগবান শ্রীহরির সন্তুষ্টি বিধানের ব্রত পালন করেছিলেন।
তার বৃত্তি ছিল পবিত্র ও স্বতন্ত্র। যদিও তার বেশ ছিল অবধূতের মতো এবং ভূমি ছিল তার শয্যা, তবুও পবিত্র তীর্থে স্নান করার ফলে তিনি সর্বদা পবিত্র ছিলেন। এইভাবে তিনি তার আত্মীয় স্বজনদের অগোচর ছিলেন। এইভাবে ভারতবর্ষের সমস্ত তীর্থ পর্যটন করতে করতে তিনি প্রবাস ক্ষেত্রে এসে উপস্থিত হলেন। সেই সময় মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণের সহায়তায় পৃথিবীর একছত্র সম্রাট রূপে এক সামরিক শক্তির অধীনে পৃথিবী শাসন করেছিলেন। প্রবাস তীর্থে উপস্থিত হয়ে তিনি শুনতে পেলেন যে বাঁশের ঘর্ষণের ফলে উৎপন্ন আগুন যেমন সমস্ত বন দগ্ধ হয়, তেমনি পরস্পরের বিরোধানলে তার সমস্ত সজ্জনবর্গ বিনষ্ট হয়েছে। তারপর তিনি পশ্চিম বাহিনী সরস্বতী নদীর অভিমুখে গমন করলেন। সরস্বতী নদীর তীরে এগারোটি তীর্থ রয়েছে, যথা ত্রিত, উষ্ণা, মনু, পৃথু, অগ্নি, অসিত, বায়ু, সুদাস, গ গুহ, শ্রাদ্ধদেব। বিদুর এই সমস্ত তীর্থ ভ্রমণ করে যথাবিধি ধর্মীয় অনুষ্ঠান করেছিলেন। এছাড়া মহান ঋষি ও দেবতাগণ কর্তৃক প্রতিষ্ঠিত পরমেশ্বর ভগবান শ্রী বিষ্ণুর আরও অনেক মন্দির ছিল। এই সমস্ত মন্দির ভগবানের প্রধান চিহ্নসমূহের দ্বারা অঙ্কিত ছিল এবং সেগুলি সর্বদাই মানুষকে আদিপুরুষ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কথা মনে করিয়ে দেয়। তারপর সমৃদ্ধশালী সৌরাষ্ট্র প্রদেশ, সৌবীর, মৎস্য এবং পশ্চিম ভারতের কুরুজাঙ্গাল নামক রাজ্যসমূহ অতিক্রম করে যখন তিনি যমুনার তীরে উপনীত হন হলেন, তখন সেখানে শ্রীকৃষ্ণের মহান ভক্ত উদ্ধবের সঙ্গে তার সাক্ষাৎ হল। তারপর তিনি গভীর প্রেম এবং অনুভূতি সহকারে শ্রীকৃষ্ণের পার্ষদ প্রশান্ত মূর্তি ও বৃহস্পতির প্রখ্যাত পূর্ব শিষ্য উদ্ধবকে আলিঙ্গন করলেন। বিদুর তারপর তাকে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের পরিবার আর পরিজনদের সংবাদ জিজ্ঞাসা করলেন। ভগবানের নাভিপদ্মজাত ব্রহ্মার অনুরোধে যে সনাতন পুরুষদ্বয় এই পৃথিবীতে অবতীর্ণ হয়েছেন এবং যারা সকলের মঙ্গল সাধন করে পৃথিবীর সমৃদ্ধি বৃদ্ধি করেছেন, তারা শ্রীকৃষ্ণ বলরাম।
শূরসেনের গৃহে স্বচ্ছন্দে আছেন তো? হে উদ্ধব, কুরুকুলের পরম হিতৈষী আমাদের ভগ্নিপতি বসুদেব ভালো আছেন তো? তিনি অত্যন্ত উদার। তার ভগ্নীদের তার ভগ্নীদের প্রতি তিনি পিতৃবৎ স্নেহপরায়ণ এবং তিনি সর্বদা তার পত্নীদের সন্তোষ বিধান করেন। হে উদ্ধব, যদুদের সেনানায়ক অপূর্বজন্মে যিনি ছিলেন কামদেব, সেই প্রদ্যুম্ন এখন কেমন আছেন? রুক্মিণী ব্রাহ্মণদের সন্তুষ্টি বিধান করে তাদের কৃপায় ভগবান শ্রীকৃষ্ণের কাছ থেকে তাকে পুত্ররূপে প্রাপ্ত হয়েছিলেন। হে বন্ধু, সাত্বত বিঞ্চি ভোজ ও দারসাহদের অধিপতি মহারাজ উগ্রসেন এখন ভালো আছেন তো? তিনি রাজ সিংহাসনের সমস্ত আশা পরিত্যাগ করে দূর দেশ অবস্থান করেছিলেন, কিন্তু শ্রীকৃষ্ণ তাকে পুনরায় রাজ সিংহাসনে অধিষ্ঠিত করেছিলেন। হে সৌম্য, শাম্ব ভালো আছেন তো? তার রূপ ঠিক শ্রীকৃষ্ণের মতো। পূর্বজন্মে সে পত্নী অম্বিকার গর্ভে কার্তিকেয় রূপে তার জন্ম হয়েছিল এবং এখন এই এই জন্মে কৃষ্ণ মহর্ষি জাম্ববতী অনেক ব্রত অনুষ্ঠানের ফলে তাকে তার পুত্ররূপে লাভ করেছেন। হে উদ্ধব, যুযুধান কুশলে আছেন তো? তিনি অর্জুনের কাছে ধনুর্বিদ্যার ধনুর্বিদ্যার রহস্য শিক্ষা করেন এবং তিনি ভগবান শ্রীকৃষ্ণের সেবা করে সন্ন্যাসীদের দুর্লভ চিন্ময় পদ লাভ করেছেন। সফ সফল গুণন্দন সব সফল সফলকনন্দন অক্রূর ভালো আছেন তো? তাই তিনি নিষ্পাপ এবং পরমেশ্বর ভগবানের শরণাগত। এক সময় তিনি পথের মধ্যে শ্রীকৃষ্ণের পদচিহ্ন দর্শন করে অপ্রাকৃত প্রেমানন্দে ধৈর্যহারা হয়ে সেই পথের ধুলোয় লুটিয়ে পড়েছিলেন। বেদ যেমন যজ্ঞ বিস্তার রূপ অর্থকে প্রকাশ করেন, তেমনি তেমনি দেবক ভুজ ভোজরাজের কন্যা দেবকী দেবমাতা অদিতির মতো পরমেশ্বর ভগবানকে তার গর্ভে ধারণ করেছিলেন। তিনি দেবকী ভালো আছেন তো?
অনিরুদ্ধ কুশলে আছেন তো? তিনি সমস্ত শুদ্ধ ভক্তদের সমস্ত বাসনা পরিপূরণকারী এবং অতীতকাল থেকে তাকে ঋগ্বেদের প্রবর্তক বলে বিবেচনা করা হয়। তিনি মনের প্রবর্তক এবং বিষ্ণুর চতুর্ভুজ। হে সাম্য, এছাড়া যারা শ্রীকৃষ্ণকে তাদের অন্ত অন্তরাত্মা রূপে জেনে চিরকাল তারই অনুসরণ করেন, সেই হৃদিক চারুদ্দেশ চারুদ্দেশ্য গদ ও সত্যভামার পুত্র, এরা সকলে ভালো আছেন তো? মহারাজ যুধিষ্ঠির ধর্ম প্রতিপালন করে এবং ধর্মের মর্যাদা রক্ষা করে রাজ্য শাসন করছেন তো? পূর্বে দুর্যোধন যুধিষ্ঠিরের প্রতি ঈর্ষায় দগ্ধ হচ্ছিল, কেননা তিনি যুধিষ্ঠির তার বাহুদ্বয় সদৃশ শ্রীকৃষ্ণ ও অর্জুন কর্তৃক সুরক্ষিত ছিলেন। তিনি যুদ্ধক্ষেত্রে গদা ঘূর্ণন ঘূর্ণন করতে করতে বিচিত্র মার্গে ভ্রমণ করতেন এবং যার গদাঘাত আজ রণভূমি সহ্য করতে পারত না, সেই সর্পের মতো অত্যন্ত ক্রোধপরায়ণ অজেয় ভীম পাপীদের প্রতি তার দীর্ঘকালের সঞ্চিত ক্রোধ পরিত্যাগ করেছেন তো? যে অর্জুনের বাণীর জালে আচ্ছন্ন হয়েও কপট কিতা কিরাত বেশধারী শিব এবং যুদ্ধ নৈপুণ্যে সন্তোষ লাভ করেছিলেন এবং মহারথীদের মধ্যে শ্রেষ্ঠ কীর্তিমান গান্ডীব ধনুর্ধারী সেই অর্জুন শত্রুদের বিনাশ করে সুখে আছেন তো? যে যমজ ভ্রাতৃদ্বয় তাদের ভ্রাতাদের দ্বারা সুরক্ষিত, তারা ভালো আছেন তো? চক্ষু যেমন পক্ষ্মের দ্বারা আবৃত থাকে আবৃত থাকে তেমনি তারা পিতার পুত্রদের দ্বারা সুরক্ষিত। গরুড় যেমন বজ্রধারী ইন্দ্রের মুখ থেকে অমৃত আহরণ করেন, তারাও তেমনি যুদ্ধে অর্জুন দুর্যোধনের কাছ থেকে তাদের ন্যায়সঙ্গত রাজ্য ছিনিয়ে নিয়েছিলেন। হে উদ্ধব, পিতা কি এখনো বেঁচে আছেন? তিনি কেমন তিনি কেবল তার পিতৃহীন পুত্রদের জন্যই জীবন ধারণ করেছিলেন, তা না হলে অদ্বিতীয় অদ্বিতীয় যোদ্ধা এবং অধিরথ, যিনি একাকী ধনুক মাত্র সহায় করে চতুর্দিক জয় করেছিলেন, সেই রাজর্ষি শ্রেষ্ঠ পাণ্ডু ব্যতীত তার পক্ষে বেঁচে থাকা অসম্ভব ছিল। হে সাম্য, যে ধৃতরাষ্ট্র মৃত ভ্রাতা পাণ্ডুর অনাথ সন্তানদের প্রতি বিদ্রোহ আচরণ করে ভ্রাতার দ্রোহ করেছিলেন দ্রোহ করেছে, যিনি তার পুত্রদের অনুবর্তী হয়ে আমাকে তার গৃহ থেকে নির্বাসিত করেছেন, যদিও আমি হচ্ছি তার যথার্থ হিতাকাঙ্ক্ষী, সেই অর্ধপতিত অধপতিত ধৃতরাষ্ট্রের জন্য আমি অনুশোচনা করি। তাতে আমি আশ্চর্য হইনি। সকলের অলক্ষ্যে আমি পৃথিবী ভ্রমণ করেছি। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের নব নরবত লীলাসমূহ এই মর্ত্যলোকে সাধারণ মানুষের কার্যকলাপের মতো বলে মনে হয় এবং তাই তো অন্যের পক্ষে মোহজনক, কিন্তু আমি তার কৃপায় প্রভাবে তার মহিমা উপলব্ধি করতে পেরেছি এবং তার ফলে আমি সর্বতোভাবে সুখী। ধন, জন ও বিদ্যা এই তিন প্রকার গর্বের দ্বারা উৎপদগামী হয়ে যে সমস্ত নৃপতিরা তাদের প্রবল সামরিক শক্তি প্রয়োগ প্রয়োগ করে পৃথিবীর দুঃখ উৎপাদন করেছে, তাদের বিনাশ করে শরণাগত ভক্তদের দুঃখ দূর করতে সমর্থ হয়েও ভগবান শ্রীকৃষ্ণ সব রকম অপরাধে অপরাধগ্রস্ত কুরুদের কুরুদের বিনাশ করেননি। ভগবান গুণরহিত হওয়া সত্ত্বেও দুর্বৃত্তদের বিনাশের জন্য আবির্ভূত হন। কর্মরহিত হওয়া সত্ত্বেও সকলকে আকর্ষণ করার জন্য তিনি তার লীলাবিলাস সম্পাদন করেন। তা না হলে গুণাতীত পরমেশ্বর ভগবানের এই পৃথিবীতে আসার কি কারণ তা কি কারণ থাকতে পারে? হে সখে, তাই দয়া করে সেই ভগবানের মহিমা কীর্তন কর, যার মহিমা তীর্থস্থানসমূহে কীর্তিত হয়। তিনি অজ, তবুও ব্রহ্মাণ্ডের সমস্ত শরণাগত শাসকদের প্রতি তার অহৈতুকী কৃপার প্রভাবে তিনি অবতীর্ণ হয়েছেন। তাদের উদ্দেশ্যে তিনি তার অনন্য ভক্ত যদুদের বংশে আবির্ভূত হয়েছেন। জয় শ্রী রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধে। ভুল ভ্রান্তি অপরাধ মাফ করবেন। জয় শ্রী রাধে।